বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আহলিল বাইতিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আজ ঐতিহাসিক আঠারোই জিলহজ পবিত্র গাদীরে খুম দিবস, যে দিবসে আল্লাহর হাবিব রহমাতুল আলামিন হুজুর পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দশম হিজরিতে আঠারোই জিলহজ সর্বশেষ যে বক্তৃতা এবং ভাষণ দিয়েছিলেন ঐতিহাসিক গাদীরে খুমে, সেই বক্তৃতার পটভূমি থেকে হযরতে মৌলা কায়নাত আলী ইবনে আবি তালিব কাররামাল্লাহু ওয়াজুল কারীমের বেলায়েতের সেই ঘোষণা দিবস, যে দিবসে মৌলার মৌলায়েতের ঘোষণা করেছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছিলেন সহিহ হাদিস, মান কানতুম মাওলা ফাহাযা আলিউন মাওলা, আমি যাদের মৌলা বা অভিভাবক, আমার অবর্তমানে আলী হবেন তাদের মৌলা বা অভিভাবক। সেই দিন থেকেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের স্থলাভিষিক্ত হিসেবে বেলায়েতের সম্রাট এবং উম্মতের মৌলা হিসেবে, উম্মতের অভিভাবক হিসেবে মৌলা কায়নাত আলী ইবনে আবি তালিব বেলায়েতের সম্রাট হিসেবে, বেলায়েতের বাদশাহ হিসেবে অভিহিত হন। আজকে সেই ঐতিহাসিক গাদীরে খুম দিবসে দেশ প্রবাসে অবস্থানরত সারা বিশ্বের সমস্ত মুসলমানদেরকে দৌলতবাড়ি দরবার শরীফের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।